ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি আসলে তাদের নিজেদের শত্রু না বন্ধু? এখন এই প্রশ্নটি বারবার ফিরে আসছে। কারণ গতকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজেই নিজেদের একটি যুদ্ধ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। বিষয়টি একটু খটকা লাগলেও আসলে কিন্তু এরকমই। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকালই একটি গাজার জন্য স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন এবং বলেছিলেন যে ইসরায়েলের সাথে আলোচনা করেই তিনি এই প্রস্তাব দিচ্ছেন, কিন্তু এবং বলা হচ্ছিল এটি ইসরায়েলেরই প্রস্তাব, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছেন এবং তিনি বলেছেন গাজার যুদ্ধের বিষয়ে ইসরায়েলের নীতি এবং শর্তের কোনো পরিবর্তন হয়নি। আর এই ঘটনার পরেই আসলে প্রশ্ন উঠেছে যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি আসলে কি চান বা কি করছেন তা কি আসলে তিনি নিজেও জানেন? যাই হোক, সব কিছুর আগে আমরা জেনে নেই প্রেসিডেন্ট বাইডেন তার সেই সর্বশেষ যুদ্ধ প্রস্তাবে কি বলেছিলেন। বাইডেনের প্রস্তাবিত পরিকল্পনায় তিনটি স্তর বা পর্যায় রয়েছে। প্রথম স্তরে গাজায় 6 সপ্তাহের যুদ্ধবিরতি ঘোষণা করা হবে। এই পর্বে রাফাসহ গাজার অন্যান্য জনবহুল এলাকাগুলো থেকে সেনাদের প্রত্যাহার করে নেওয়া হবে এবং ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী কয়েকশো ফিলিস্তিনির মুক্তির বিনিময়ে নিজেদের কবজায় থাকা কয়েকজন জিম্মিকে মুক্তি দেবে ইসরায়েল। এই দফায় যেসব জিম্মিদের মুক্তি দেওয়া হবে তাদের মধ্যে বয়স্ক ও নারীরা প্রাধান্য পাবেন। তারপর দ্বিতীয় পর্বে নিজেদের কবজায় থাকা জিম্মিদের সবাইকে মুক্তি দেবে হামাস এবং তার বিনিময়ে গাজার বাসিন্দারা পাবে স্থায়ী একটি যুদ্ধবিরতি। এবং তৃতীয় পরিকল্পনার তৃতীয় পর্যায়ে যুদ্ধবিধ্বস্ত গাজায় ভবন, রাস্তাঘাট নির্মাণের কাজ শুরু হবে এবং এটি নিয়ে এই বিষয়ে অনেক আশাবাদ ব্যক্ত করেই প্রেসিডেন্ট বাইডেন গতকাল কথা বলেছিলেন।
It's time for this war to end, for the day after to begin. This new proposal has three phases, three. The first phase would last for 6 weeks. Here's what it would include: a full and complete ceasefire.
শুনছিলেন প্রেসিডেন্ট বাইডেনের সেই সব বক্তব্য। এখন এই পরিস্থিতিতে যে বিষয়টি এখন সামনে আসছে সেটি হচ্ছে যে গত 8 মাস ধরে গাজায় যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, যে যুদ্ধ চলছে, তাতে আসলে ইসরায়েলের কি লাভ হলো, এটা কিন্তু আসলে দেখার বিষয়। গত 8 মাসে তারা অন্তত 40,000 মানুষকে হত্যা করেছে এবং গতকালও তারা যে অভিযান চালিয়েছে সেখানে 100 ফিলিস্তিনি নিরীহ মানুষ তারা জীবন দিয়েছে। এবং এই 8 মাসের গণহত্যার ফলে ইসরায়েলেরকে সারা দুনিয়ায় ইসরায়েল বিরুদ্ধে যেমন নিন্দা চলছে এবং তাদের নামে একটি গণহত্যাকারী হিসেবে তারা একটা তকমা পেয়েছে, এটি কি তাদের লাভ? পাশাপাশি দেখা যাচ্ছে যে এই যে গাজা সহ মধ্যপ্রাচ্যে একটি যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, ইরানের সাথে তাদের যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছিল, আরেকদিকে হেজবোল্লার সাথে থেমে থেমে যুদ্ধ চলছে, অন্যদিকে আমরা জানি যে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা তারা লোহিত সাগরকে নিয়ন্ত্রণ করছে এবং ইসরায়েলগামী যে কোনো জাহাজই তারা কিন্তু বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এবং ইসরায়েলের জন্য যেসব জাহাজ অন্যান্য অঞ্চল থেকে খাদ্য সামগ্রী নিয়ে আসছে বা অন্য সামগ্রী নিয়ে আসছে, সেখানে কিন্তু হুথি বিদ্রোহীরা হামলা চালাচ্ছে এবং সেসব জাহাজ ধ্বংস করে দিচ্ছে। এমন একটা পরিস্থিতি এই যুদ্ধের ফলে নেতানিয়াহু পেয়েছে। এবং পাশাপাশি তার আরেকটি বিষয়ে সমালোচনা হচ্ছে যে তিনি যে হারে গাজায় যে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে তার ফলে সারা বিশ্বেই কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে এক ধরনের নিন্দার ঝড় বইছে এবং অনেকেই কিন্তু বলছেন যে নেতানিয়াহুর কারণেই সারা বিশ্বে এখন একটি ইহুদি বিদ্বেষের সৃষ্টি হয়েছে। এবং আমরা সম্প্রতি লক্ষ্য করেছি যুক্তরাষ্ট্রের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে তারা যে স্বাধীন ফিলিস্তিনিদের পক্ষে যে আন্দোলন করছে এবং সেখানে কিন্তু ইসরায়েলের ব্যাপক নিন্দা তারা জানিয়েছে, ইসরায়েলকে তারা ধিক্কার জানিয়েছে এবং সেখানে কিন্তু এক ধরনের ইহুদি বিদ্বেষও প্রকাশিত হয়েছে। এবং এই সমস্ত কারণে ইসরায়েলের যে ভূমিকা তাতে কিন্তু বলা হচ্ছে যে নেতানিয়াহুর প্রাপ্তি কী, তিনি আসলে কি করতে চান, তিনি আসলে সেটা কি কতটা জানেন, তা নিয়ে কিন্তু অনেকেরই সন্দেহ রয়েছে। নেতানিয়াহুর এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে কিন্তু আসলে এখন যে নিন্দা বইছে এবং তার সম্পর্কে তার যে সমালোচনা হচ্ছে, এইসব কিছুর আরও অনেক আগেও কিন্তু তার কর্মকাণ্ড নিয়ে মানুষের এক ধরনের দুশ্চিন্তা ছিল। তিনি কেমন মানুষ সেটা সম্পর্কেও এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছিল। তিনি কিন্তু বেশ কয়েক বছর আগে বলেই ফেলেছিলেন যে আমরা সবাই কিন্তু জানি যে দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানরা কীভাবে ইহুদিদের উপর অত্যাচার করেছে এবং ইহুদিদের নিধন করেছিল। কিন্তু নেতানিয়াহু সেখানে বলেছিলেন যে এই বিষয়ে জার্মানদের কোনো দোষ নেই, নাজিদের কোনো দোষ নেই, হিটলার এই কাজটি করেছিলেন একজন মুসলমানের পরামর্শে, কাজেই এটি এই কারণে সেই ফ্যাসিস্টদেরকে তিনি দোষ দিতে চান না, তিনি দোষ দিতে চান মুসলমানদেরকে। এমন সব উদ্ভট কথাবার্তার কারণে কিন্তু এর আগে থেকেও নেতানিয়াহু সম্পর্কে একটা বিরূপ মনোভাব অনেকের মধ্যেই ছিল। আমরা চলুন জেনে নেই, শুনে নেই সেদিন নেতানিয়াহু কি বলেছিলেন।
Hitler didn't want to exterminate the Jews at the time. He wanted to expel the Jews. And Haj Amin al-Husseini went to Hitler and said, if you expel them, they'll all come here. So what should I do with them? He asked. He said, burn them.
নেতানিয়াহুর এমন বক্তব্য শুনলে আসলে অবাক তো হতেই হয়। তিনি যেসব কাজ করছেন, সর্বোপরি ইসরায়েলের এসব কাজে তিনি কি ক্ষতি করছেন সেটাকে তিনি নিজে বুঝতে পারছেন তা নিয়ে অনেকেই দুশ্চিন্তা করছেন। এই প্রশ্নগুলো বারবার আসছে যে তিনি আসলে ইসরায়েলের জন্য ক্ষতিকর নাকি ক্ষতিকর নয়। তার সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র কিন্তু তার এই সমস্ত কর্মকাণ্ডে এখন বেশ বেকায়দায়। এবং আরেকটি বিষয় আমরা যদি দেখি সেটি হচ্ছে সম্প্রতি ইউরোপের তিনটি দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে, তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে মধ্যপ্রাচ্যে বিশেষ করে এই অঞ্চলে যে তারা যে স্থায়ী শান্তির কথা বলা হচ্ছে সেই স্থায়ী শান্তির একটি পথ স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র, এবং তারা কিন্তু স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষেই মত দিয়েছেন। এবং আমরা আরেকটি বিষয় দেখি, আমরা যদি ইসরায়েলের যে মানচিত্র সেদিকে যদি তাকাই, সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েল কিন্তু চারদিকে বিভিন্ন যেসব রাষ্ট্রের দ্বারা পরিবেষ্টিত, সবাই মুসলিম কান্ট্রি, এবং বিশেষ করে মিশরের সাথে একটি দীর্ঘ তাদের একটি সীমানা রয়েছে এবং মিশর তাদের নিরাপত্তার জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র। এবং সম্প্রতি ইসরায়েলের কর্মকাণ্ডে কিন্তু মিশর আপত্তি জানিয়েছে এবং তারা বেশ মনক্ষুণ্ণ এবং নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেসব রাষ্ট্র বা সমর্থন দিয়েছে এবং নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ব্যাপারে যারা সমর্থন করেছে এবং ভোট দিয়েছে, তার মধ্যে কিন্তু মিশর অন্যতম। এবং নেতানিয়াহুকে এটা বুঝতে হবে যে মিশর যদি তার প্রতি বিগড়ে যায় এবং মিশরের সমর্থন যদি ইসরায়েল হারায়, সেক্ষেত্রে কিন্তু তাদের ইসরায়েলের যে নিরাপত্তার প্রশ্নটি সব ভীষণভাবে ইসরায়েল অনুভব করে, সেটি কিন্তু তাদের জন্য খুবই বিপজ্জনক হবে এবং মিশরের সমর্থন তারা না থাকলে তারা এক ধরনের বেকায়দায় পড়বে। এই সব কিছু মিলিয়ে এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে এবং তার ঘরের ভিতরেও কিন্তু আন্দোলন চলছে এবং তার বিরুদ্ধে তাদের দেশের মানুষই কথা বলছে, এবং সব কিছু মিলিয়ে আমরা এখন যেটা মনে হচ্ছে, যেটা বলা হচ্ছে, নেতানিয়াহু আসলেই কি ইসরায়েলের বন্ধু না শত্রু? প্রশ্নটি আপনাদের জন্যই থাকলো। সবাইকে ধন্যবাদ।